আমরা ইউনূস সরকারকে সাবধান করে দিতে চাই। আপনারা আলোচনার নামে কাল বিলম্ব যদি করেন, নির্বাচনকে দীর্ঘায়িত করেন, আপনাদের আসল উদ্দেশ্য হচ্ছে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করা। ওই পথে হাঁটবেন না। তাই হুঁশিয়ার করে দিয়ে বলি, আজ দেরি না করে 24 ঘন্টার মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে নির্বাচন ব্যবস্থা সংস্কারের আলোচনা শুরু করুন। তার মধ্য দিয়েই আমরা গণতন্ত্রের পথে হাঁটতে পারবো, মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রেখে 24-এর গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে এগিয়ে যাব। প্রিয় ভাই ও বোনেরা, এই যে কথাগুলো বললাম, মনে রাখবেন, এত ভালো কথা এই সরকার বা শাসক গোষ্ঠীর কানে যাবে না। এই জন্য আগামীকাল আমরা সভা দিয়েছি, বিক্ষোভ চলবে। ঢাকার প্রতিটি এলাকায় এলাকায় বিক্ষোভ করবেন, জনমত গড়ে তুলবেন। তারপর দাবি না মানলে আমরা বলেছি আরো বড় শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধ কর্মসূচি করব, প্রয়োজনে চট্টগ্রাম কক্সবাজার অভিমুখে লং মার্চ করব। এই সরকারের আমলে ঘেরাও, হরতাল, অনেকে মনে করবেন আমরা ভুলে গেছি। কমিউনিস্ট পার্টি বামপন্থীরা ভোলে নাই। আপনার চামচা বামপন্থীদের বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু দেশ রক্ষা, জনগণকে রক্ষা করতে পারে বামপন্থীরা। তাই হুঁশিয়ার করে দিই, যদি অনতিবিলম্বে এই ঘোষণা না দেন, খালি লং মার্চ না, হরতাল অবরোধের মতো কর্মসূচি দিয়ে আপনাদেরকে স্বাধীনতার বাজিয়ে দেন না, বাস্তবায়ন করতে দেব না। ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় এসেছেন বা আমরা আপনাকে নিয়োগের পরে আপত্তি করি নাই। আপনার কোন ধরনের সরকার? আপনি তো নির্বাচিত না, কিন্তু তারপরে বলেছি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে, আপনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করেন। কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার সীমা ছাড়িয়েছে, তিনি এমন অনেক কাজ করতে চাইছেন যা তার করণীয় না, যা দেশের জন্য ক্ষতিকর। একটা পার্লামেন্ট থাকলেও যতই দুর্বল হোক, ওই পার্লামেন্ট জনগণের অনুমতি না নিয়ে এই কাজের দিকে আগাতো না। ইউনূস সাহেব সেই কাজের দিকে আগাচ্ছেন। তাই তো আজকে মানুষের মাঝে প্রশ্ন উঠেছে, ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেও উনি আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান না অন্য কারোর এজেন্ডা বাস্তবায়ন করতে চান? আমি ইউনূস সাহেবকে বলি, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।